বন্ধুরা, জিকে সাউন্ডের 16 নিয়ে আজকে ভাড়া যাচ্ছি, প্লাস কালকে এখানে কুলটিতে পজিশান আছে বিশাল। সামনেই শুভ সাউন্ডের 30 মাল বাঁধা হচ্ছে, আরও সেট রয়েছে। তো আমি চলে যাচ্ছি, দেখা যাক কালকে যদি আসতে পারি তো ভিডিও দিতে পারবো অবশ্যই।
এটাই আমি জানতে চাইছিলাম। গঙ্গার জলে চলে গেল।
তো একটা শর্ট ভিডিও দিয়ে দিলাম। কালকে দুপুরে পজিশান আছে, প্লাস কম্পিটিশান আছে বিশাল এখানে। এটা হচ্ছে কুলটি, আমাদের জিকে সাউন্ডের দোকানের এখানে কুলটি বাজার। তো এই দেখতে পাচ্ছ শুভ সাউন্ডের নিউ 30 মাল বাঁধা হচ্ছে কুলটিতে। জিকে সাউন্ডের নতুন 16, আরও সব সেট রয়েছে, রাস্তার ধারে পেলাম বলে দিয়ে দিলাম। তো এখানে বাজবে।